প্রথম যেহেতু তুমি জব করতেছো তাই না, তো এই নামগুলো তোমার জানাটা খুব জরুরি, যেহেতু আজকে তোমার প্রথম 2G পজিশনে তুমি আজকে জয়েন মারবা তাই না?
জি স্যার।
তো সর্বপ্রথম হচ্ছে আমরা এটা আমরা নর্মালি বলে থাকি সিরামিক কাপ, ঠিক আছে, কাপ।
সিরামিক কাপ।
আর এটা হচ্ছে টান স্টিল, টান স্টিল, ঠিক আছে। আর এটা হইতেছে কলেক্ট বডি,
অনেক বডি।
আর এটা হইতেছে শুধু কলেক্ট, শুধু কলেক্ট। আর এটা হইতেছে টর্চে দুই টাইপের ক্যাপ আসে, এটা হইতেছে লং ক্যাপ, ঠিক আছে, লং ক্যাপ, আর একটা হচ্ছে শর্ট ক্যাপ। তো এই হইতেছে আমাদের টর্চ। আর এটা তো জানোই, এটা টর্চ বলে, এটা টর্চ, হ্যাঁ, এটা হইতেছে আর্গন টর্চ। তো এগুলা কিভাবে তোমার সেট করবা টর্চের মধ্যে এটা অবশ্যই জানতে হবে। এইটা হচ্ছে কলেক্ট, কলেক্টটা যাবে কলেক্ট বডির ভিতরে, তারপর এইখানে থ্রেড আছে, হ্যাঁ, জাস্ট উল্টা ঘুরাইলেই এটা ফিক্স হয়ে যাবে। আর যখন টান স্টিল তুমি ছোট করো বা বড় করো বা যখন প্রথম অবস্থা লাগাবা, অবশ্যই ব্যাক ক্যাপটা অবশ্যই লুজ দিবে, লুজ দিয়ে এই। আর হচ্ছে টান স্টিল, টান স্টিল ধার করাটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, টান স্টিল ধার করতে হবে কীভাবে, এই দেখো আমাদের এই সাদা আঙ্গুল, মধ্যে আঙ্গুল আর এই বৃদ্ধ আঙ্গুল, এই ঠিক আছে। দেখো আমি তোমার দেখাই কীভাবে ধার করতে হয়। তার মানে আমার হচ্ছে কি 1 থেকে 1.5 mm আমি বাইরে রাখবো।
বাইরে রাখবে।
টান স্টিল অবশ্যই যাতে বাইরে থাকে, ভিতরে না যায়।
হ্যাঁ, এটা আমরা পিলার ইউজ করি, তাই না? এই পিলারের কোড নাম্বার হচ্ছে TR70S-6, ঠিক আছে? যখন তুমি হুক মারবা, হুক মারার সময় অবশ্যই এই পিলার আমাদের ভেবেলের যেটা ভেবেলের ফেস আছে না, এই ফেস দুইটা ভিতরে থাকবে, ভিতরে ফেসের বাইরে থাকবে, হ্যাঁ, ভিতর দিকে আনবা না, ফেসের ভিতরে ক্লিয়ার? সবসময় ভিতরে থাকবে, হ্যাঁ।